আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কেএম ইন্টারন্যাশনাল থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব সুন্দর সুন্দর ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা পিওর কটন কাপড়ের মধ্যে গলার নিচে কাজ করা আছে এবং হাতেও কাজ করা, খুব সুন্দর দেখেন। এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার সাথে কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট থাকবে, এই যে দেখেন প্যান্টটা। এবং এটার সাথে যে ওড়নাটা আছে দেখাচ্ছি, প্রত্যেকটার ওড়নার সাইজ কিন্তু এরকমই থাকবে। একটা ওড়না দেখিয়ে দিচ্ছি বড় সাইজের দেখেন। আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এর ভিতরে কালার আছে চারটা।
আচ্ছা, এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আজকে প্রত্যেকটা বুটিক্সের থ্রি পিস আপনারা সেরা অফার প্রাইসে নিতে পারবেন কেএম বুটিক্স থেকে। সো সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন, এই একটা কালার অনেক সুন্দর, 36 থেকে একেবারে 46 বডি মাপে নিতে পারবেন।
এই ওড়নাটা আর হইলো সালোয়ার। 46 পর্যন্ত
আর আজকের অফার মূল্য থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা।
যেটাই নেবেন অফার মূল্য থাকবে 900 টাকা।
এই হলো আরেকটা কালার,
আজকে যে কয়টা বুটিক্সের থ্রি পিস দেখাবো আপনার 900 টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন এরকম সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো।
এই হলো ওড়নাটা, এই হলো সালোয়ার,
কেএম ইন্টারন্যাশনাল থেকে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।
এই হলো
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এই যে দেখেন।
কালার, একটা কালার।
আচ্ছা, এটা ওটারই কালার না যেটা দেখিয়েছিলাম? আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর কালার?
হ্যাঁ জি জি, এটা 4 নম্বর কালার।
4।
এটার ওড়নাটা আর এটার
আচ্ছা, এটা 4 নম্বর কালারটা দেখিয়ে দিলাম আপনাদের। মোট 4টা কালার পাবেন, অফার মূল্য থাকবে মাত্র 900 টাকা। ওকে,
900 টাকা। আর এইটা হলো আরেকটা ডিজাইন।
এখন আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা একটাই ডিজাইন না?
জি,
এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, গলা নিচে কাজ করা আছে দেখেন অনেক সুন্দর। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যেহেতু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 900 টাকার মধ্যে।
হলো ওড়নাটা, এই হলো ডিজাইন।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আর আমরা অন্য কালেকশনে যারা
আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কে কাজ করা আছে, একটু আড়ং গেটআপের মধ্যে।
একটা,
এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার আছে ফুল, আর এই একটা বড় একটা সালোয়ার।
এই যে একটা সেলোয়ার আছে, এই যে একটা ওড়না আছে, এই যে ওড়নাটা, এই যে দেখেন কাজ করা একটা ওড়না আছে। আচ্ছা, এটা কালারগুলো একটু দেখি।
এটা কালার গুলো, এই হলো একটা কালার,
আচ্ছা, খুলে দেখেন। হ্যাঁ, এই যে দেখেন। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
এই হলো সালোয়ারটার, এই হলো ওড়না,
প্রত্যেকটার অফার মূল্য থাকবে মাত্র 900 টাকা।
এই হলো আরেকটা কালার। এটা
আপনি কিন্তু নতুন ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো মাত্র 900 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
এই যে এটার কালার আরেকটা, খুব সুন্দর একটা কালার।
এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর।
এই হলো সালোয়ার, এই হলো আরেকটা কালার।
আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন। মোট কয়টা ভাই? 4টা কালার, 900 টাকার মধ্যে পাচ্ছেন।
এটা চারটা কালার।
আচ্ছা, এই যে এইখানে দেখেন আরো কিন্তু প্রচুর কালেকশন আছে।
আর এটা অন্য ডিজাইনে যাচ্ছি, এই যে এটা হলো অন্য ডিজাইন দেখাচ্ছি, অন্য ডিজাইনের ভিতরে একটু গর্জিয়াস হালকা।
আচ্ছা, এটা একটু দেখি।
এটা দেখ,
সব পিওর কটন কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন, উপর থেকে সম্পূর্ণ স্টোনের কাজ করা এটার বডিতে।
এটার সাথে একটা ওড়নার একটা সালোয়ার, এটা সালোয়ার, এই কালার এটার আছে আপনার চারটা
ওকে, একটা ওড়না একটা সেলোয়ার। কালার কয়টা? এটার মোট 4টা কালার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা 36 থেকে একেবারে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন।
সালোয়ার,
এই যে দেখেন, ম্যাচিং প্যান্ট ম্যাচিং ওড়না আছে, 900 টাকার মধ্যে পাচ্ছেন।
এই
আজকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো সেরা অফার প্রাইজে।
ইলেভেন কালার একটা, খুব সুন্দর একটা কালার।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর।
এটার ওড়নাটা
ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
এই হলো আরেকটা কালার,
আরেকটা কালার আছে, এই যে দেখেন, মোট চারটা না?
জি,
মোট চারটা কালার পাচ্ছেন। অফার মূল্য থাকবে মাত্র 900 টাকা।
এই যে সালোয়ারটা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন।
আরেকটা ডিজাইনে যাচ্ছি আমরা।
এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এটা একটু ধরে রাখো ভাইয়া, হ্যাঁ একটু ধরে রাখো।
আচ্ছা,
এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে মিরর ওয়ার্কে কাজ করা আছে সুতোর উপর, খুব সুন্দর, এবং প্যানেলও কাজ করা অনেক সুন্দর। দেখেন নতুন স্টাইলের বুটিক্স থ্রি পিসগুলো কিন্তু অফার মূল্যে পাচ্ছেন।
এই হলো সালোয়ারটা আর এই ওড়নাটা।
এই যে দেখেন, এই যে সেলোয়ারটা দেখেন, আর এই হলো ওড়নাটা কাজ করা।
এটা কালার আছে আরেকটা,
এটার মধ্যে দুইটা কালার থাকবে। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর, 900 টাকা অফারে পাচ্ছেন। খুব দ্রুত কিন্তু অর্ডার করবেন।
এটার সাথে হলো সালোয়ার আর ওড়না।
এই যে দেখেন, এটা সেলোয়ার, এই যে ওড়না, 900 টাকার মধ্যে পাচ্ছেন।
আরেকটা ডিজাইনের ভিতরে গেছে, এটারও দুইটা কালার আছে।
এই যে এই ডিজাইনটা একটু দেখেন, পুরো বডিতে মিরর ওয়ার্কে কাজ করা, অনেক সুন্দর কালার মধ্যে পাচ্ছেন।
এটার সাথে আপনার ওড়না একটা, সালোয়ার একটা ম্যাচিং।
অন্য একটা সেলোয়ার একটা ম্যাচিং,
এটার কালার হলো এই
দুইটা কালার না? এই যে এটা দ্বিতীয় কালারটা দেখেন, 900 টাকা অফারে পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে। ওকে, সব কিন্তু পিওর কটন বুটিক্সের মধ্যে আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ নতুন ডিজাইনের মধ্যে।
এই সালোয়ার, এই একটা পিস আছে, পরে একটা পিস, চারটা আসলে শেষ হয়ে গেছে, লাস্ট একটা পিস লাস্ট,
এই যে একটা পিস আছে, এটা চারটা ছিল, মানে শেষ হয়ে গেছে তিনটা, একটা আছে। অফার মূল্য থাকবে 900 টাকা।
মাত্র 900 টাকা, খালি বাঙ্গা মাল দেখা।
দেখেন, আচ্ছা আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা দেখেন, এটা অফার মূল্য থাকবে বর্তমানে 900 টাকা।
এই হলো সালোয়ার, এই হলো ওড়না।
হালকা স্টোনে কাজ করা আছে।
তারপর হলো এই একটা,
আরেকটা আছে দেখাচ্ছি আপনাদের,
এই হলো আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর, সুতোর এমব্রয়ডারি কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, স্টোনে কাজ করা।
কাপড়টা সুন্দর দেখেন। এটার ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না দেখেন।
ওড়নাটা খুব সুন্দর, এই যে দেখেন কাজ করা।
আর হলো সালোয়ারটার কাজটাও করা
ওকে, সাথে একটা সেলোয়ার আছে, এই যে দেখেন, অফার মূল্য থাকবে 900 টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি।
900 টাকা।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের 4 তলায় আপনারা কেএম ইন্টারন্যাশনালে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/51। এই ঠিকানায় আসলে এই থ্রি পিসগুলো পাবেন অফার মূল্যে, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।